আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। গুরুত্বপূর্ণ একটা ছোট্ট প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বগুড়ার একজন মানুষ হিসেবে আমি খুবই লজ্জিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সকলেই জানেন আজকে বগুড়াতে যেটা হয়েছে এটা খুবই দুঃখজনক। হিরো আলমের উপরে আক্রমণ হয়েছে, আপনারা সবাই জানেন। এবং সেই সাথে আমাদের পিনাকী ভট্টাচার্য দাদা, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা উপদেষ্টা পদে দেখতে চাই, তাকে দেশে আনার জন্য আমরা কত ধরনের আন্দোলন, মিছিল, মিটিং করতেছি, কিন্তু সেই বগুড়াতে আজকে যে কাণ্ডটা ঘটছে এর তীব্র নিন্দা জানাচ্ছে। এবং সেই সাথে পিনাকী ভট্টাচার্য যে ব্যাপারটা নিয়ে কথা বলছেন এবং তিনি যেটা বলছেন, এটা আমিও এটার সাথে একমত। দেখেন কথাগুলো একটু শোনাচ্ছি, ছোট্ট একটা ভিডিও, পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। পিনাকী ভট্টাচার্য দাদা যেটা লিখতেছেন চোখ কপালে উঠে যাবে, এরকম কাণ্ড বগুড়ায় আর না হোক। আমার শহর বগুড়ায় হিরো আলমের উপর হওয়া হামলায় আমি বিস্মিত। এই হামলার তীব্র নিন্দা জানাই। কারা হামলা করেছে তার ভিডিও ফুটেজ আছে। হেনা ভাইকে অনুরোধ করছি, হেনা ভাই হয়তো বগুড়ার কেউ একজন, আমি জানি না, হয়তো পিনাকী দাদার খুব কাছের লোক বা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা ক্ষমতাশীল কোনো ব্যক্তি, তাকে বলতেছে, পিনাকী ভট্টাচার্য বলতেছে, হেনা ভাইকে অনুরোধ করছি, আপনার দলের লোক যদি এই আক্রমণ করে হিরো আলমের কাছে তাদেরকে নিয়ে যান এবং হিরো আলমের কাছে ক্ষমা চাওয়ান, হিরো আলমের চিকিৎসার ব্যবস্থা করেন দল থেকে। এই প্রতিশোধের স্পৃহা বন্ধ হোক। হিরো আলমের উপরে অন্যায়ভাবে এই আক্রমণের বিচার যদি না হয় তাহলে আমি কখনোই বগুড়ায় ফিরব না। এই প্রতিশোধের আগুন যেই স্থানে জ্বলতেছে সেই বগুড়া শহর আমার না। কতটুকু কষ্ট পেলে একটা মানুষ নিজের জন্মভূমি, নিজের বগুড়া, যেই জায়গা নিয়ে তিনি স্বপ্ন দেখতেছেন সেই জায়গার বিরোধিতা করতে পারে। কতটা কষ্ট পেলে হিরো আলমের বিচার না হলে তিনি বগুড়াতেই ফিরবেন না। এই প্রতিশোধের আগুন কেন? হিরো আলমের উপরে কেন আক্রমণ? কেন এই সময় কেন করতে হবে? এই সময় কেন জ্বলে উঠতে হবে? এক স্বৈরশাসককে হটিয়ে আমরা কি আর এক স্বৈরতন্ত্রর আশা করতেছি? কেন? এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। পিনাকী ভট্টাচার্য দাদার সাথে আমি একমত। এই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে চলবে না। বিশেষ করে যে যার জায়গা থেকে এটার স্টেপ নিতে হবে। পিনাকী দাদা যেমন বগুড়ার হয়ে নিচ্ছেন, যেই জায়গায় এরকম আক্রমণ হবে সবার অধিকার এই বিষয় নিয়ে কথা বলতে হবে। হিরো আলমের উপরে আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি এবং এদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।